মা মেয়ের সম্পর্কের গল্প নিয়ে পুরাতন আসছে সিনেমার পর্দায়। দীর্ঘ চোদ্দ বছর পর পরিচালক সুমন ঘোষের হাত ধরে বাংলা ছবিতে ফিরছেন শর্মিলা ঠাকুর। এই ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন rituparna sengupta এবং ইন্দ্রনীল সেন। এই ছবির প্রিমিয়ারে এসে কি বলছেন কলাকুশলীরা, কেমন হলো ছবির প্রিমিয়ার, চলুন দেখে নিই।
ঋতুদি, পুরাতন তোমার কাছে স্বাদ না স্মৃতি?
দিদি, সবাই ভেতরে, সবাই ভেতরে আছে।
হ্যাঁ,
পুরাতন স্বাদ না স্মৃতি?
দুটোই, দুটোই। আসলে দুটোই আমার কাছে খুব ইম্পর্টেন্ট, স্বাদ এবং স্মৃতি। পুরাতন স্বাদ আমরা কোনোদিন ভুলতে পারি না, আর স্মৃতিকেও কোনোদিন মুছে ফেলতে পারি না।
কি বলবে আজকে ঋতুদি?
কি বলবো বল, তোরাই বল কি বলবো।
সকাল থেকে দারুণ রেসপন্স,
আমি না তোদের তোদের জন্য একটা উপহার নিয়ে এলাম, এই উপহারটা কিরকম সেটা বল।
দারুণ। সকাল থেকে তো তোমাকে উপহার দিচ্ছেন দর্শকেরা।
আর আমার মনে হয় আমরা যত টাকা পেরেছি প্রচারের মাধ্যমটা চেষ্টা করেছি যে ওনার ফিরে আসাটা যাতে আমরা খুব ভালো করে সেলিব্রেট করতে পারি, তাই জন্য আমরা যথেষ্ট মানে আরো হয়তো করতে পারতাম, কিন্তু যতটা পেরেছি প্রচার করেছি এই ছবিটা। এবং চেষ্টা করবো মানে ভালো অডিয়েন্স এবং আমার যদি মানুষরা ভালো লাগে তাদের, এটাই আমার সবচেয়ে বড়।
আমি তো মনে করি, আমি তো পুরো পুরাতন পন্থী ইন এ সেন্স, কারণ আমি মনে করি আমার ভুল সময় জন্ম হয়েছে। আরো বছর তিরিশেক আগে জন্ম জন্ম হলে ঠিক সময় আমার জন্ম হতো। কাজে আর তাছাড়া বাঙালি এমনিতেই নস্টালজিয়া প্রিয় জাত, সেটা এবং সেটা আমি গর্বের সঙ্গে বলি যে আমরা সেরকম একটা জাতির মানুষ। ঋতুদিকে ধন্যবাদ এবং অভিনন্দন যে ঋতুদির কোম্পানি ভাবনা আজকাল পুরাতনের মতো একটা ছবি তৈরি করেছে। সুমনদা আমার দাদার মতো, সুমনদা ভীষণ বন্ধু, পরিবারের মতো প্র্যাকটিক্যালি। এবং সুমনদা এবং ঋতুদি মিলে, আমাদের গোটা টিম মিলে শর্মিলা আন্টিকে আরো একবার বাংলা ছবির পর্দায় ফিরিয়ে এনেছে, ওদেরকে সেজন্য অভিনন্দন। একই দিনে আমাদের দুটি ছবি মুক্তি পেয়েছে, পুরাতন এবং হিলবিল সোসাইটি।
ইয়েস,
বাংলা ছবির দর্শককে আমরা অনুরোধ করতে চাইবো সবাই যেন এই দুটি ছবি দেখেন।
সবাই যেন বাংলা।
যেই ছবিতে এইরকম দুজন পাওয়ার হাউস অভিনেত্রী থাকেন, সেখান থেকে আমার এক্সপেকটেশন তো ছেড়ে দাও, কত কি শিখতে পারবো জাস্ট দুজনের অভিনয় দেখে, সেটার জন্যই মুখিয়ে বসে রয়ে রয়েছি। শর্মিলা ঠাকুরের মতো আইকনিক অভিনেত্রী তো খুব কম আছেন, এবং আমার মনে হয় উনি সত্যিই এভারগ্রিন। এখনো কি গ্রেস এবং এখনো কি বিউটি, এবং ঠিক তেমন ভাবেই তার ট্যালেন্ট। চোদ্দ বছর পর বাঙালি শর্মিলা ঠাকুরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলা ছবিতে দেখতে পাচ্ছেন, তার জন্য অফকোর্স এক্সপেকটেশন অনেকটা। আর ছবি ট্রেলারটা যেটা দেখেছি, আমি শিওর প্রচুর টিস্যু নিয়ে বসতে হবে, কারণ আমি নিজের ইমোশনস কন্ট্রোল করতে পারবো বলে আমার মনে হয় না। ঋতুদিকে, সুমনদাকে, ইন্দ্রনীলকে এবং শর্মিলা ম্যামকে আমার তরফ থেকে all the very best for Puratawn.
যেদিন যেদিন প্রথম সুমন সুমনদার সঙ্গে আমার সুমনদার আমি দু তিনটে ছবি দেখেছি এর আগে, সুমনদার সঙ্গে এর আগে আমার কথা হয়েছে এটা নিয়ে যে শর্মিলা ঠাকুরকে কি করে রাজি করালে, ওটা একটা গল্প আর কি। কিন্তু তারপরে উনি কাজ করেছেন, এত ভালো কাজ করেছেন, ট্রেলার দেখে বোঝা গেছে, গানটা যে গানটা বেরিয়েছে শ্রেয়া ঘোষালের সেটার কিছুটা আমি দেখেছি, মানে ভিডিওটা, সেটাতে বোঝা যাচ্ছে যে জীবনের হয়তো শেষ পারফরমেন্সটা উনি এরকম দিচ্ছেন। আমি একটু আগেই কোনো একটা বাইটে বলছিলাম যে আমি ওনাকে কাল থেকে ফলো করছি ভিডিওতে দেখে দেখে, যে উনি এয়ারপোর্টে নামলেন, এই উনি এলেন, এইরকম শাড়ি পরে এসছেন, কি এলিগেন্ট লাগছে। ছবিটা দেখা হবে ফাইনালি ওনার, আমার মনে হয় আমার মতন অনেকে এসছেন শুধু ওনার ছবিগুলো দেখতে।
এবং ঋতুদি আমাদের জন্য, আমাদের কাছে খুব স্পেশাল, তার জন্য অনেক বছর অনেক ছবিতে কাজ করেছে। মামার বেশি দিনের আলাপ নয়, কিন্তু মনে হয় কত দিনের আলাপ। আর সুমনদার পরিচালনা নিয়ে তো কোনো বলার মানে কথাই নেই, আমার বলার ভাষাও নেই। তো আমার মনে হয় নববর্ষে পুরাতন সিনেমাটি রিলিজ করছে, আপনারাও সবাই দেখুন এবং আমরাও একদম বাঙালিয়ানা সাজে এসেছি। ওই যে বললো ওল্ড is gold, এই লুক কোনোদিন পুরনো হবে না।
আহ, আমি শর্মিলা ঠাকুরের ভীষণ ভীষণ বড় ফ্যান এবং আহ, তার জন্য প্রাইমারিলি, কিন্তু তাছাড়াও rituparna sengupta, indraneil sengupta, অবশ্যই সুমন ঘোষ। সো খুব ভালো একটা ছবি এই নববর্ষে আমরা পেতে চলেছি। বাট প্রাইমারিলি মিথ্যে কথা বলবো না, শর্মিলা ঠাকুরের জন্য জাস্ট মানে নাম্বার ওয়ান অ্যাট্রাকশন।
এটা দীর্ঘদিন ধরে rituparna sengupta এটা করে যাচ্ছে, অসম্ভবকে সম্ভব। আহ, বারবার বলবো যে আভিজাত্যের সঙ্গে ঐতিহ্যকে মিলিয়ে দেওয়া, আধুনিকতাকে মিলিয়ে দেওয়া, সেই লড়াইটা ঋতু কিন্তু একা লড়েছে। আহ, এটাই বোধহয় ঋতুর আলাদা হয়ে যাওয়া, না হলে কিন্তু আহ, এইভাবে আমরা সিনেমাতে আহ, শর্মিলা ম্যাডামকে আমরা পেতাম না। সো এটাই ইউনিকনেস। সঙ্গে বাকিরা রয়েছে, আমার পছন্দের বন্ধু রয়েছে ইন্দ্রনীল, আর পুরো সিনেমাটা বানিয়েছেন সুমন, তো ফলত ভালো হতে বাধ্য। আহ, পুরাতন নাম হলেও তার মধ্যে নতুনত্বের স্বাদ পাবো, বা যে যে পুরনো জিনিসগুলো আমাদের এখনো মিস করায়, মন খারাপ করিয়ে দেয়, শিউলি ফুলের গন্ধের মতো, সেটা নিশ্চয়ই পাবো।
বছর পর বাংলা ছবিতে শর্মিলা ঠাকুর, এবং উনি নিজেও বলছেন হয়তো এটাই ওনার শেষ ছবি, কি বলবে? খুব প্রিশিয়াস।
আমরা সবাই ভীষণ ভীষণ এক্সাইটেড বাঙালি হিসেবে যে উনি যদি সত্যি এটা ওর শেষ ছবি জীবনে হয়, আমি আশা রাখবো যে উনি ছবি করবেন না, কিন্তু যদি সত্যি এটা শেষ হয়, সেটা তো বাংলা ছবি, আমি খুব খুব খুশি।
আমি।
শুনে নিলাম কি বলছেন কলাকুশলীরা, আর তার পাশাপাশি দেখে নিলাম কি হচ্ছে প্রিমিয়ারে। পুরাতন ছবি দেখতে আপনারা চলে আসুন আপনাদের নিকটবর্তী যে কোনো প্রেক্ষাগৃহে। কেমন লাগলো আমাদের ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।